মিলনের সময় বা মিলনের পরের ৩টি ভুল কাজের জন্য প্রত্যেক মাসেই আপনার পিরিয়ড হয়ে যায়, বহু চেষ্টা করার পরেও গর্ভধারণ হয় না। চলুন জেনে নেই কোন সেই ৩টি ভুল। প্রথম ভুলটি হচ্ছে যখন মিলন করতে যান ঠিক সেই সময় পেটে প্রস্রাব চেপে রাখেন। পেটে প্রস্রাব চেপে রেখে মিলন করলে শুক্রাণু ঠিকমতো ডিম্বাণুর কাছে পৌঁছাতে পারে না। তাই অবশ্যই মিলনের পূর্বে প্রস্রাব করে জায়গাটি ভালোভাবে ধৌত করে আসবেন। দ্বিতীয় ভুল কাজটি হচ্ছে মিলনের পরপরই বিছানা ছেড়ে উঠে যাওয়া। মিলনের পরপরই বিছানা ছেড়ে উঠে গেলে পুরুষের শুক্রাণুর অনেকাংশই বেরিয়ে যায়, যার ফলে আর গর্ভধারণ হয় না। তাই অবশ্যই মিলনের পর অন্ততপক্ষে 30 মিনিট শুয়ে থাকবেন। কোমরের নিচে বালিশ দিয়ে শুয়ে থাকতে পারেন, চিত হয়ে শুয়ে থাকবেন, হাঁটু মুড়ে রাখতে পারেন। তৃতীয় কাজটি হচ্ছে মিলনের পরপরই কখনোই সাবান জল ইউজ করবেন না। সাধারণ জল দিয়ে যৌনাঙ্গ ধৌত করুন, এতে শুক্রাণু মরবে না।